এই প্রবল শীতে আমাদের বোগেনভেলিয়া ভ্যারাইটিগুলোর মধ্যে বেশ কিছু ভ্যারাইটিতে, স্পেশালি যেগুলো মাল্টিপেটাল ভ্যারাইটি, তাদের মধ্যে একটা নতুন সমস্যা দেখা দিচ্ছে, যেটা হলো নতুন গ্রোথগুলো পুড়ে যাওয়া। মানে নতুন যে ব্র্যাক্টস আসছে যেটাতে ফুল হবে, মানে দেখা যাবে, সেটাই কিন্তু পুড়ে যাচ্ছে। তো কেন হচ্ছে এরকম আর তার কি সমাধান করব সেটা নিয়ে আজকে আলোচনা করব। তো চিন্তা করো না, অবশ্যই সমাধান আছে সমস্যা থাকলে। তো চলো শুরু করি। চলো প্রথমে সম্ভাব্য কারণ নিয়ে আলোচনা করি। দেখো অনেক রকম কারণে, অনেকগুলো কারণ আছে যেগুলোতে এই নতুন নতুন গ্রোথ গুলো নষ্ট হতে পারে। দেখো প্রথমত বলবো গাছের সব থেকে নরম সেন্সিটিভ অংশ হচ্ছে এই নতুন নতুন ব্র্যাক্টস, নতুন নতুন গ্রোথ গুলো। তাহলে এই নতুন গ্রোথে যে কোনো রকম স্ট্রেস কিন্তু ওকে এফেক্ট করতে পারে। এবার কি কি এফেক্ট করতে পারে সেটা বলি। এক নম্বর হলো এনভায়রনমেন্টাল স্ট্রেস, মানে যদি খুব বেশি গরম হয় তাহলে বেশি রোদ্রে গরমে এই নতুন নতুন গ্রোথ নষ্ট হয়ে যাবে। যদি খুব বেশি ঠান্ডা হয়, যে ঠান্ডাটা বোগেনভেলিয়ার পক্ষে খুব কষ্টকর, মানে সহ্য করার মতো নয়, তাহলে কিন্তু ছোট ছোট গ্রোথ গুলো নষ্ট হয়ে যেতে পারে। আবার যদি এরকম হয় ফ্ল্যাকচুয়েশন হয়, দিনের বেলা যেমন তীব্র রোদ যেমন এখন হচ্ছে, আর রাত্রিবেলাতে প্রচন্ড পরিমাণ ঠান্ডা। আমাদের এখানে তাপমাত্রা মোটামুটি তোমার আহ আট থেকে ছয় এরকম হয়ে যাচ্ছে রাত্রিবেলা, আর আবার দশও থাকছে, এরকমও থাকছে। তাহলে বেশি কমটার কথাই আমি বলছি। তো এরকম ধরনের যে তাপমাত্রা থাকে, আবার দিনের বেলা রোদের এমন অবস্থা যে সামনে দাঁড়িয়ে কথা বলার মতন, মানে দশ পনেরো মিনিট বেশি বেশি রোদের মধ্যে থাকা যাচ্ছে না, এরকম রোদ। তো এই যে একটা ফ্ল্যাকচুয়েশন এদেরকে এফেক্ট করে। অ্যাকচুয়ালি আমার কাছে প্রশ্ন এসেছিল একজনের বাগানে, মানে একজনের গাছে এরকম হচ্ছে, সব আইডিতে কিন্তু হচ্ছে না, এটাও আমি বলছি, আইডি ভেদেও কিন্তু হয়। সব আইডি কিন্তু সমান সেন্সিটিভ নয়, কেউ বৃষ্টির প্রতি সেন্সিটিভ, কেউ দেখো এই ওয়েদার টেম্পারেচারের উপরে সেন্সিটিভ। যেমন দেখছি আমি আহ আমার কাছে যেগুলো আছে, যেগুলো মাল্টিপেটাল বোগেনভেলিয়া, যেগুলো একটা ভেরিগেটেড পাতার যেমন পল্লবী আছে বা মাল্টিপেটালের যেগুলো আছে, সব কটাতেই আমি এই সমস্যাটা দেখছি। আর দেখছি চাইনিজ স্লিপিং বিউটিতে, ওতেও কিন্তু দেখছি ওরকম প্রথম প্রথম যে এই ফুলগুলো আসছে সেগুলো কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে। সার কিন্তু আমার কোথাও বেশি দেওয়া নেই, এনভায়রনমেন্টাল স্ট্রেসটাই মনে হচ্ছে। আচ্ছা চলো দ্বিতীয় কারণটা বলি। দ্বিতীয় কারণে সারের কথাতে আসবো। যদি তুমি বেশি সার, রাসায়নিক সার দিয়ে ফেলেছো, সে তুমি মাটিতে দাও বা তুমি পাতায় স্প্রে করো, যেটাই করেছো যদি বেশি দিয়ে ফেলেছো তাহলে কিন্তু পুড়ে যেতে পারে, এইটা একটা কারণ হতে পারে। বা তুমি যদি কম সার দিয়েছো, মানে তোমার যদি পটাশিয়ামের ঘাটতি দেখা যায় গাছে, তাহলে কিন্তু এ ধরনের নতুন নতুন বাডস গুলো কিন্তু পুড়ে যেতে পারে। আবার কোনো মাইক্রোনিউট্রিয়েন্টের প্রবলেমের ক্ষেত্রে কিন্তু হয়, বিশেষ ক্ষেত্রে তোমার পটাশিয়ামের ক্ষেত্রে কিন্তু এটা দেখা যায়।
এবার তুমি জানবে তুমি কি করে রেখেছো, বা অন্য অন্য গাছের সাথে যদি একই রুটিন ফলো করেছো তাহলে তুমি জানবে যে তোমার সারের ক্ষেত্রে কোনো সমস্যা নেই, একমাত্র এনভায়রনমেন্টাল স্ট্রেস এখন যদি হচ্ছে তাহলে জানবে এনভায়রনমেন্টাল স্ট্রেসটাই হলো আসল কারণ। আর একটা কারণ হতে পারে পোকার আক্রমণ, মানে কীটের আক্রমণ। যদি তোমার এই সময়, এই যেহেতু শীতকাল, খুব পোকামাকড়ের আক্রমণ হচ্ছে, তাহলে অনেক সময় হয় যে নতুন নতুন গ্রোথটাকে মানে ওর থেকে পুষ্টির রসটা শুষে খেয়ে নিচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে। এবার এনভায়রনমেন্টালের কথা, স্ট্রেসের কথা আর একটা কথাও বলা দরকার ছিল যেটা মিস হয়ে গেল, সেটা হচ্ছে ড্রাইনেস। মানে এই এখন এনভায়রনমেন্টে এত বেশি ড্রাইনেস, সেটাও কিন্তু একটা কারণ হতে পারে। এখন দেখো আমাদের গা হাত পা টান, মানে টান টান লাগছে, কি করছি আমরা, ময়েশ্চারাইজার মাখছি বা যাই হোক যে করে হোক শরীরটাকে হাইড্রেটেড করছি, জল খেয়ে হোক। এবার এর ক্ষেত্রেও কিন্তু এটা একটা কারণ, মানে ড্রাই হয়ে যাচ্ছে কিন্তু ওয়েদারটা খুব, যার জন্য নতুন নতুন গ্রোথ গুলো সেই ড্রাইনেসটা সহ্য করতে পারছে না, তা এটাও কিন্তু একটা কারণ। তো চলো এবার সমাধান নিয়ে আলোচনা করব। চলো একটা কথা বলে যাই, ভিডিওটা দেখার পরে ভালো লাগলে, মানে গোটা ভিডিওটা দেখার পরে ভালো লাগলে লাইক করবে, আর যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করবে, আর আর যদি কিছু বলার বিষয় থাকে, কোনো কিছু ভিডিওতে কোনো জায়গায় বুঝতে অসুবিধা হয়ে থাকে আমার কথা, তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করবে। আর যদি নতুন কোনো গাছে কোনো সমস্যা থাকে তাহলে তো কমেন্ট করবেই। তো চলো এবার সমাধানের দিকে যাই। সমাধান হিসেবে প্রথমেই বলবো, যে অংশগুলো পুড়ে গেছে সেগুলোকে প্রথমে বাদ দিয়ে দেওয়া। মানে তুমি কাঁচি দিয়ে কাটতে হলে কাঁচি ব্যবহার করবে, আদারওয়াইজ যদি আমার মতো হাত দিয়েই হয়ে যায়, ছোট ছোট অংশ তো, যার জন্য শুধু হাতেই কিন্তু কাজ হয়ে যাচ্ছে। তো তোমরা এভাবে আস্তে আস্তে করে এগুলোকে আউট করে দাও। তো প্রথমে পরিষ্কার, মানে টোটালি ক্লিন করে দেওয়া। আচ্ছা, থাকতে একদম তো কেন ক্লিন করতে বলছি সেটা বলে দিই। এক নম্বর দেখো দেখতে ভালো লাগছে না, পুড়ে পুড়ে গেছে, দেখতেই কেমন লাগছে। দ্বিতীয় নম্বর কথা হলো এটা থাকলে ফাঙ্গাল ইনফেকশন হওয়ার একটা ভয় থেকে যাবে যখন তুমি জল দেবে গাছে তখন। আবার দ্বিতীয় নম্বর কথা বলি ড্রাইনেসের কথা, স্প্রে করবে জল, ঠিক আছে। ড্রাইনেস মনে হচ্ছে না যে এখন আমি যেটা বললাম যে ড্রাই হতে পারে ওয়েদারটা, যার জন্য এটা পুড়ে যেতে পারে। আমার যেটা ধারণা হচ্ছে যে ওয়েদার প্রচন্ড ড্রাই, তার জন্য, আর তার সাথে ঠান্ডা, এটাও সহ্য করতে পারছে না। তো একটু ময়েশ্চারাইজার দেওয়ারও দরকার, তার স্নান করিয়ে দাও সকালবেলা, একদম আর্লি মর্নিংয়ে যখন জাস্ট সূর্যটা উঠছে তখন, একদম শীতে, মানে আর্লি মর্নিং বলতে আমি একদম সূর্য ওঠেনি এই অবস্থায় বলছি না কিন্তু, মানে কুয়াশাটা চলে গেল, তারপরে কুয়াশাটাকেও কুয়াশাটাও ধুয়ে দাও জল দিয়ে, জলে স্প্রে করে ধুয়ে দাও, ভালো থাকবে গাছাতে।
তো সকালে এসে স্প্রে করে দাও, দিয়ে এগুলো বার করে দাও। আমি একটা কথা বলি, দেখো এখন আমরা কিন্তু মানে মাটিতে বেশি জল দিতে পারবো না। মাটিতে বেশি জল দিলে কিন্তু আবার রুটের স্ট্রেস চলে আসবে। জলের কমি মানে কম হচ্ছে, মানে ময়েশ্চারাইজারের কমতি হচ্ছে, কিন্তু এই কমতিটাকে মেটানোর জন্য আমরা স্প্রেটাই করতে পারি বডিতে, কিন্তু মাটিতে দিব না, এটা কখনোই সাজেস্ট করবো না। আর বিকেলবেলা তো করাই যাবে না। এই যে দেখো আমি সকালবেলা স্প্রে করছি, বিকেলবেলা কিন্তু কখনোই করবে না, কারণ বিকেলবেলা করলে আরো ভালো হওয়ার থেকে মন্দ হবে বেশি, মানে বেশিক্ষণ জল স্টে করবে ওর মাটিতে। আর মানে মাটিতে বলছি সরি, মানে বডিতে যে জলটা স্টে করবে ওটাতে আরো বেশি ক্ষতি দেখা যাবে, মানে ফাঙ্গাল ইনফেকশন হওয়ার ভয় থাকবে, আরো বেশি মানে ফুলগুলো পচেই যাবে, অ্যাকচুয়ালি পচে যাবে গিয়ে তোমার ওই আরো পোড়া পোড়া মানে নষ্ট হয়ে গেল, শেষ শেষ হয়ে যাবে ফুলকটা। কিন্তু সকালবেলাতে স্প্রে করলে কিন্তু ফুলটা নষ্ট হবে না। এই দেখো আর একটা সমাধানের কথা বলি, যদি তোমাদের গাছে মনে হচ্ছে পোকা লেগেছে তাহলে কিন্তু এভাবে কনফিডর দিয়ে দিতে পারো। আমি কনফিডর ব্যবহার করি, মানে এরকম টুকটাক পোকা পোকা লাগলে আমার মনে হচ্ছে হয়তো স্পাইডার মাইট যদি হয় তাহলেও কিন্তু এরকম হতে পারে, কিন্তু আমার কাছে স্পাইডার মাইটের প্রবলেম না, আমি ভালো করে চেক করেছি, সেটা সমস্যা নয়। এটা ওয়েদার স্ট্রেসও নিতে পারছে না, এটাই ওর সমস্যা, তাই জন্য ওকে শুধু জল স্প্রে করেই রাখবো। আর যদি মনে হয় তুমি সার কম দিয়েছো, মানে ফুল ফুটছে তো হয়তো সার সারের কমতির জন্য এরকম হতে পারে অনেক সময় যে ফুলটা হতে পারছে না, মানে তোমার ফসফরাসের মানে পটাশিয়ামের কমতি, তাহলে তুমি শূন্য শূন্য পঞ্চাশ একবার স্প্রে করে দাও, এটা করতে পারো। আদারওয়াইজ তুমি যদি বেশি সার দিয়ে থেকেছো, যদি কোনো সময় তোমার মনে হচ্ছে তুমি দিয়েছো, তাহলে তো কোনো ব্যাপারই নেই, জাস্ট জল স্প্রে করলেই হয়ে যাবে, আস্তে আস্তে আর সার এখন দেবে না, ঠিক থাকবে। বাস এটাই হচ্ছে আমার কাছে সমাধান। তো ট্রাই করে দেখতে পারো যদি তোমাদের এরকম সমস্যা হয়েছে। আমি এই সমস্যাটা দেখেছিলাম গরমের সময়ও কিন্তু এরকম ছিল, এই গাছটাতে, এই গাছগুলোতেই হচ্ছে। তো চলো আজকের ভিডিও কেমন লেগেছে কমেন্ট করে বলবে, আর ভালো লেগে থাকলে যদি মনে হয় যে এটা শেয়ার করা প্রয়োজন তাহলে অন্য বন্ধুদের সাথে শেয়ার করবে। আর একটা কথা বলে নিই, জল দেওয়ার কথা। জল দেওয়াটা তোমরা কিন্তু মাটিতে এই সময় জল বেশি বেশি দেবে না, দুই ইঞ্চি জল শুকাবে তবেই জল দেবে। আর এই সময় মনে রেখো অন্য সিজনের মতো কিন্তু তাড়াতাড়ি জলটা শুকাবে না, দেরি হবে শুকাতে, তাই সেইটা মাথায় রেখে কিন্তু তোমরা জল দেওয়ার রুটিনটা করবে। দুই ইঞ্চি না শুকানো পর্যন্ত কিন্তু জল দেবে না, ঠিক আছে? এটা মাথায় রাখবে। আর প্রচুর পরিমাণ জল দিয়ে দেবে না, জলটা একটু সামলে দাও, ওই দুই ইঞ্চি শুকিয়েছে ওই দুই ইঞ্চি ভেজানোর মতো জল দাও, ব্যাস এইভাবে করো, দেখবে আশা করছি সমাধান হয়ে যাবে। তাহলে চলো আজকে আসছি, টাটা।